রোম্যান্টিক সম্পর্ক, মানে ভালোবাসার সম্পর্ক নিয়ে তো আমাদের সবারই কম বেশি আগ্রহ থাকে, তাই না?
অবশ্যই, এটা জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ।
কিন্তু এর গভীরতা, মানে কতটা গভীর সেই সম্পর্ক, সেটা ঠিক কিভাবে বোঝা যায়? এটা কি শুধু ভালো লাগা, ভালো সময় কাটানো, নাকি আরও কিছু?
ভালো প্রশ্ন। শুধু ভালো মুহূর্তগুলো দিয়ে তো আর পুরোটা মাপা যায় না।
ঠিক, কঠিন সময়ে সম্পর্কটা কেমন আচরণ করছে সেটাও তো দেখতে হবে। আজ আমরা এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, বলা যাক।
আমাদের আলোচনার ভিত্তি হচ্ছে টাইমস অফ ইন্ডিয়াতে প্রকাশিত একটা লেখা। সেখানে সম্পর্কের গভীরতা বোঝার জন্য ৫টা খুব জরুরি প্রশ্নের কথা বলা হয়েছে।
আচ্ছা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, এই প্রশ্নগুলো আমাদের নিজেদের সম্পর্ককে একটু অন্যভাবে দেখতে সাহায্য করতে পারে, মানে সম্পর্কের শক্তিটা কোথায় তা বুঝতে।
একদম, কারণ একটা ভালো সম্পর্ক তো শুধু আনন্দের ভাগিদার নয়, দুঃখের সময়ের আশ্রয়ও বটে।
ঠিক বলেছেন। চলুন তাহলে প্রশ্নগুলো ধরে ধরে একটু গভীরে যাই, কি বলেন?
হ্যাঁ, চলুন দেখা যাক কি সেই প্রশ্নগুলো।
প্রথম প্রশ্নটা কিন্তু একেবারে বেসিক, মানে আপনি কি তার সঙ্গে স্বস্তিতে থাকেন?
ও, স্বস্তি, কমফর্ট, এটা তো খুবই জরুরি।
হ্যাঁ, প্রবন্ধেও তাই বলছে, মানে সঙ্গীর পাশে আপনি কতটা সহজ থাকতে পারছেন, একদম নিজের মতো, নাকি মানে একটু হলেও নিজেকে গুটিয়ে রাখতে হয়, বা হয়তো সবসময় চেষ্টা করতে হয় একটু অন্যরকম সাজার, নিজেকে একটু বেটার দেখানোর।
ঠিক পয়েন্ট। এই স্বস্তিটা কিন্তু খুব গভীর একটা ব্যাপার, শুধু চুপচাপ বসে থাকা নয়।
ঠিক,
মানে আপনি কি আপনার সবটা, আপনার ভালো, আপনার মন্দ, আপনার খুঁতগুলো সব কিছু নিয়েই তার সামনে সহজ হতে পারছেন, নির্ভয়ে?
এটাই আসল কথা। যদি না পারেন, যদি একটা মুখোশ পড়ে থাকতে হয়,
তাহলেই মুশকিল। দেখুন, ক্রমাগত যদি ভান করতে হয় বা নিজেকে সেন্সর করতে হয়, তাহলে মনের উপর প্রচণ্ড চাপ পড়ে।
হ্যাঁ, সেটা তো ঠিক।
এটা শুধু ক্লান্তিকরই নয়, এটা আসলে সম্পর্কের মধ্যে একটা দেওয়াল তুলে দেয়। আপনি তখন পুরোপুরি খোলামেলা নন।
স্বস্তি মানে নিজেকে পুরোপুরি মেলে ধরার স্বাধীনতা, তাই তো?
একদম, এক ধরনের নিরাপত্তা বোধ। আপনি জানেন আপনাকে জাজ করা হবে না, আপনি যেমন তেমনই আপনাকে গ্রহণ করা হবে।
আচ্ছা।
এই ভরসাটা না থাকলে কি হয়, ভেতরে ভেতরে একটা ভয় কাজ করে, কখন আমার আসল রূপটা ধরা পড়ে যাবে। সম্পর্কটা তখন আর আশ্রয় থাকে না, একটা পরীক্ষার মঞ্চ হয়ে যায়।
বুঝতে পারছি। আর এই স্বস্তির সাথেই তো খুব জুড়ে আছে আমাদের দ্বিতীয় প্রশ্নটা, তাই না?
কোনটা?
আপনি কি তাকে বিশ্বাস করেন? মানে ট্রাস্ট। যেখানে স্বস্তি নেই সেখানে বিশ্বাস আসবে কোত্থেকে?
ঠিক, একদম সম্পর্কিত। বিশ্বাস ছাড়া তো কোনো সম্পর্কই মানে এগোনোই মুশকিল।
প্রবন্ধ বলছে এই বিশ্বাসটা শুধু বড় বড় প্রতিশ্রুতি রক্ষার ব্যাপার নয়,
না না, একেবারেই নয়।
বরং রোজকার জীবনে ছোট ছোট কথায়, কাজে, সেখানেও এর প্রমাণ মেলে। মানে সঙ্গী যা বলছেন, মুখে যা বলছেন, কাজেও কি সেটা করছেন?
খুব জরুরি পয়েন্ট, কথার সাথে কাজের মিল, কনসিস্টেন্সি।
হ্যাঁ।
আর মন খুলে সব বলতে পারছেন কিনা, কিছু লুকাতে ইচ্ছে করছে না তো?
হুম।
লেখাটাতে একটা বেশ গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ আছে। বলছে, যদি এমন পরিস্থিতি হয় যে সঙ্গীর ফোন চেক করতে ইচ্ছে করছে, বা তিনি কোথায় যান, কি করেন, এসব নিয়ে সন্দেহ হচ্ছে, নজর রাখতে ইচ্ছে করছে।
ওহ, এটা তো একটা রেড ফ্ল্যাগ।
একদম। মানে তাহলে বুঝতে হবে বিশ্বাসের জায়গাটা বেশ দুর্বল হয়ে গেছে। এটা কিন্তু একটা বড় সতর্ক সংকেত।
অবশ্যই। বিশ্বাসকে তো অনেকেই সম্পর্কের কারেন্সি বা মুদ্রা বলে। এটা অর্জন করতে যেমন সময় লাগে, হারাতে কিন্তু এক মুহূর্তও লাগে না।
হ্যাঁ, ছোট ছোট মিথ্যে বা কথা দিয়ে কথা না রাখা, এগুলো হয়তো শুরুতে তেমন বড় মনে হয় না।
মনে হয় ঠিক আছে, এটুকুই তো।
হ্যাঁ, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোই জমতে জমতে বিশ্বাসের ভিতটাকে একেবারে ক্ষয় করে দেয়।
ব্যাপারটা শুধু সততারও নয়, নির্ভরযোগ্যতারও। মানে আপনি কি ভরসা করতে পারেন যে কঠিন সময়ে তিনি পাশে থাকবেন, আপনার গোপন কথাগুলো গোপন রাখবেন?
ঠিক।
এই প্রশ্নগুলোর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলেই বোঝা যায় বিশ্বাসটা আছে। আর এই যে নজরদারির কথা বললেন, যখনই বিশ্বাসের অভাব হয় তখনই তো সন্দেহ ঢোকে মনে।
হ্যাঁ। হুম।
আর সন্দেহ থেকেই আসে নিয়ন্ত্রণ করার প্রবণতা, এই নজরদারি।
হুম।
এটা সম্পর্কের জন্য খুবই ক্ষতিকর। একটা সুস্থ সম্পর্কে একে অপরের ব্যক্তিগত পরিসরকে সম্মান করা হয়। সেখানে একটা স্বচ্ছতা থাকে, লুকোচুরির জায়গা কম থাকে, তখন আর নজরদারির দরকারই হয় না।
ঠিক। বিশ্বাস মানেই তো অনেকটা ছেড়ে দেওয়া, ভরসা রাখা।
একদম, সন্দেহ না করা।
তাহলে স্বস্তি আর বিশ্বাস, এই দুটো যদি ঠিকঠাক থাকে, তাহলে সম্পর্কটা একটা আঞ্জম পায়। কিন্তু জীবন তো সবসময় সহজ পথে চলে না।
না, একেবারেই না। চ্যালেঞ্জ তো আসবেই।
এখানেই আসছে আমাদের তৃতীয় প্রশ্ন, কঠিন মুহূর্তে কি একে অপরের পাশে থাকেন? ওই যে রূপকথার মতো, তারপর তারা সুখে শান্তিতে বাস করতে লাগল। বাস্তব জীবন তো আর তেমনটা নয়।
মোটেই না। পরিস্থিতি বদলায়, সমস্যা আসে।
প্রবন্ধ এটাই মনে করিয়ে দিচ্ছে আর জোর দিচ্ছে যে সমস্যাটা ছোট হোক বা বড়, সেই সময়টাতে একে অন্যের সাপোর্ট হওয়াটা খুব জরুরি।
শুধু পাশে থাকা নয় কিন্তু, সক্রিয়ভাবে পাশে থাকা।
হ্যাঁ, একদম। আর এটাও বলছে যে ভালো সম্পর্কেও তো মতের অমিল হতে পারে, ঝগড়া হতে পারে।
হতেই পারে, সেটাই স্বাভাবিক।
কিন্তু আসল ব্যাপার হলো সেই পরিস্থিতিটা সামলানো হচ্ছে কিভাবে। দুজন মিলে কি সমাধানের দিকে যাওয়া হচ্ছে, নাকি দোষারোপ চলছে।
ঠিক, ওই পরিস্থিতিটা কিভাবে হ্যান্ডেল করা হচ্ছে সেটাই আসল।
লেখাটা বলছে পজিটিভভাবে, মানে ইতিবাচকভাবে সামলানোটা জরুরি।
খুবই সত্যি কথা। কঠিন সময়গুলো আসলে সম্পর্কের জন্য একটা, বলা যেতে পারে, লিটমাস টেস্টের মতো।
হ্যাঁ, ঠিক।
তখনই বোঝা যায় সম্পর্কের বাঁধনটা কতটা শক্ত। যখন দুজন মানুষ একসাথে একটা বিপদ বা চ্যালেঞ্জ মোকাবেলা করে, তখন তাদের মধ্যেকার বোঝাপড়া, নির্ভরতা এগুলো বাড়ে।
বন্ধনটা আরও দৃঢ় হয়।
হ্যাঁ।
তারা একে অপরের শক্তি, দুর্বলতা এগুলো আরও ভালোভাবে চিনতে পারে। আর এই যে বললেন ইতিবাচকভাবে সামলানো, এর মানে হল সমস্যাটাকে পার্সোনাল অ্যাট্যাক হিসাবে না দেখা, বরং একটা কমন চ্যালেঞ্জ হিসেবে দেখা।
হ্যাঁ, আচ্ছা।
মানে একে অপরের কথা শোনা, অনুভূতিকে গুরুত্ব দেওয়া আর একসাথে বসে সমাধানের জন্য।
আর এর উল্টোটা?
উল্টোটা হলো ধ্বংসাত্মক ঝগড়া, যেখানে চেঁচামেচি, দোষ দেওয়া, পুরনো কথা টেনে আনা এগুলোই চলতে থাকে। মূল সমস্যাটা কোথায় হারিয়ে যায়।
এটা খুব দেখা যায়।
যারা কঠিন সময়ে একসাথে লড়তে পারে, একে অপরকে ভরসা দিতে পারে, তাদের সম্পর্কই কিন্তু সময়ের পরীক্ষায় টেকে। এটা শুধু টিকে থাকা নয়, এটা আসলে একসাথে আরও শক্তিশালী হয়ে ওঠা।
এই একসাথে লড়াইয়ের বিষয়টা সত্যি সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে যায়। কিন্তু সম্পর্কের মধ্যে থেকেও তো আমরা আলাদা মানুষ, তাই না? আমাদের নিজেদেরও তো একটা জগৎ থাকে, স্বপ্ন থাকে।
অবশ্যই থাকে, থাকা উচিত।
এখান থেকেই আসছে আমাদের চতুর্থ প্রশ্নটা, একে অপরকে বিকশিত হয়ে উঠতে দেন। মানে সময়ের সাথে সাথে তো আমরা বদলাই, আমাদের আগ্রহ বদলায়, লক্ষ্য বদলায়।
হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক।
একটা ভালো সম্পর্ক কি এই ব্যক্তিগত বিকাশে সাহায্য করে নাকি বাধা দেয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
প্রবন্ধে বলছে, যদি দেখা যায় যে আপনার বা আপনার সঙ্গীর ব্যক্তিগত স্বপ্ন, ধরুন কেরিয়ার বা কোনো শখ, সেগুলো পূরণের পথে সম্পর্কটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, মানে একজন এগোতে চাইলে অন্যজন হয়তো সেটা পছন্দ করছে না বা আটকাচ্ছে, তাহলে বুঝতে হবে সম্পর্কটা হয়তো সঙ্গীর ব্যক্তিসত্তাকে যথেষ্ট সম্মান দিচ্ছে না।
এটা একটা চিন্তার বিষয়।
লেখাটাতে অবশ্য সহনশীলতা বা টলারেন্স বাড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সহনশীলতা আর সমর্থন কি এক জিনিস?
বাহ, চমৎকার প্রশ্ন তুলেছেন। না, এক জিনিস নয়। সহনশীলতা বা টলারেট করা মানে হয়তো সহ্য করা, মেনে নেওয়া, কিন্তু সমর্থন আরও বেশি কিছু।
সেটাই।
একটা গভীর স্বাস্থ্যকর সম্পর্কে শুধু সহনশীলতা যথেষ্ট নয়, সেখানে দরকার সক্রিয় সমর্থন, উৎসাহ।
ঠিক।
দেখুন, সম্পর্কে আমরা একটা আমরা তৈরি করি ঠিকই, কিন্তু তার পাশাপাশি আমিটাও তো থাকতে হবে। প্রত্যেকের নিজস্ব জগৎ, নিজস্ব লক্ষ্য, নিজস্ব শখ থাকে।
থাকাটা জরুরি।
হ্যাঁ, আর একটা ভালো সম্পর্ক এই ব্যক্তি স্বাতন্ত্র্যকে সম্মান করে, তাকে জায়গা দেয়, সঙ্গীর সাফল্যে খুশি হয়, তার স্বপ্ন পূরণে পাশে থাকে।
আর যদি বাধা দেয়া হয়?
যখন একজন অনুভব করে যে তার ব্যক্তিগত বৃদ্ধি, তার প্যাশন এগুলো সম্পর্কের জন্য আটকে যাচ্ছে, তখন কিন্তু ভেতরে ভেতরে একটা হতাশা তৈরি হয়।
অবশ্যই।
এই চাপা অসন্তোষ ধীরে ধীরে সম্পর্কটাকে বিষিয়ে তুলতে পারে। এটা শুধু সঙ্গীর বিকাশে বাধা দেওয়া নয়, এটা একরকম তার সত্তাকেই অস্বীকার করা।
তার মানে ব্যালেন্সটা খুব জরুরি, আমরা আর আমির মধ্যে।
একদম। সেই সূক্ষ্ম ভারসাম্যটা রাখা, একসাথে চলা, আবার নিজের মতো করে চলার জায়গাটুকুও রাখা, দুজন দুজনকে স্পেস দেওয়া।
এই ভারসাম্য রাখাটা কিন্তু বেশ কঠিন মনে হচ্ছে।
একদিকে একসাথে পথ চলা, আবার অন্যদিকে নিজের মতো করে বেড়ে ওঠা।
কঠিন তো বটেই, অসম্ভব নয়। এর জন্য দরকার পারস্পরিক সম্মান আর বোঝাপড়া।
বোঝাপড়া। হ্যাঁ।
আর এই বোঝাপড়া থেকেই কিন্তু আমাদের শেষ মানে পঞ্চম প্রশ্নটা আসছে।
আচ্ছা, পঞ্চম প্রশ্ন, সেটা কি?
তিনি কি আপনাকে বোঝেন?
বোঝেন। আচ্ছা। প্রবন্ধ এখানে একটা খুব ইন্টারেস্টিং পার্থক্য করছে। বলছে, শুধু কথা শোনা আর বোঝা কিন্তু এক জিনিস নয়।
একদমই নয়।
সঙ্গী হয়তো আপনার সব কথা শুনছেন মনোযোগ দিয়ে, সেটা তো ভালো, কিন্তু তিনি কি আপনার ভেতরের অনুভূতিগুলো ধরতে পারছেন? আপনার না বলা কথাগুলো, আপনার স্বপ্ন, আপনার লড়াই, সেগুলোকে অনুভব করতে পারছেন?
খুব গভীর কথা। এটা হলো এমপ্যাথি বা সহানুভূতির জায়গা।
হ্যাঁ, উৎস বলছে, যখন কেউ আপনাকে সত্যি জানার চেষ্টা করে, আপনার গভীরে যেতে চায়, আপনার ফিলিংসগুলোকে গুরুত্ব দেয়, তখনই বোঝা যায় যে তিনি সত্যি কেয়ার করেন।
ঠিক।
আর যখন সঙ্গী আপনাকে বোঝে, তখন আপনার একা লাগে না, একটা গভীর কানেকশন ফিল হয়। সেটাই তো সম্পর্কের আসল আনন্দ, তাই না?
একদম। এই বোঝা মানে কিন্তু যুক্তিতে একমত হওয়া নয় সবসময়।
আচ্ছা।
মানে আপনার সঙ্গী হয়তো আপনার যুক্তির সাথে একমত নন, কিন্তু তিনি আপনার আবেগটা, আপনার দৃষ্টিকোণটা বোঝার চেষ্টা করছেন, নিজেকে আপনার জায়গায় বসিয়ে ভাবার চেষ্টা করছেন।
ওহ, এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, যখন একজন মানুষ ফিল করে যে হ্যাঁ, আমার সঙ্গী আমাকে বোঝে, আমার আনন্দ, আমার কষ্ট, আমার ভয়, সবটা সে অনুভব করতে পারে বা অন্তত চেষ্টা করে, তখন তাদের মধ্যে একটা অসাধারণ মানসিক যোগাযোগ তৈরি হয়। এই গভীর বোঝাপড়াটাই কিন্তু আসল অন্তরঙ্গতা তৈরি করে। এটা কথার আদান প্রদানের চেয়েও অনেক বেশি কিছু, আত্মার সংযোগ বলা যেতে পারে।
মানে সমাধান না দিতে পারলেও শুধু বুঝতে পারাটাই অনেক।
অনেক সময় সেটাই যথেষ্ট, শুধু মন দিয়ে শোনা আর অনুভূতিটা বোঝার চেষ্টা করা। এই বোঝাপড়াটাই সম্পর্ককে একটা নিরাপদ জায়গা করে তোলে, যেখানে মনে হয় আমি একা নই, আমাকে বোঝার একজন আছে।
দারুণ। তাহলে এই যে পাঁচটা প্রশ্ন আমরা আলোচনা করলাম, স্বস্তি, বিশ্বাস, কঠিন সময়ে পাশে থাকা, একে অপরের বিকাশে সাহায্য করা, আর সবশেষে এই গভীর বোঝাপড়া।
হ্যাঁ,
এগুলো তো মনে হচ্ছে একটা আরেকটার সাথে ভীষণভাবে জড়িত, একটা ছাড়া যেন অন্যটা সম্পূর্ণ হয় না।
ঠিক ধরেছেন। এগুলো আলাদা আলাদা দ্বীপ নয়, বরং একটা শক্তিশালী সম্পর্কের পরস্পর যুক্ত স্তম্ভের মতো।
তাই তো।
হ্যাঁ, এগুলো সব মিলে সম্পর্কের একটা সম্পূর্ণ ছবি দেয়। মানে একটা সম্পর্ক তো শুধু রোম্যান্স বা প্যাশনের উপর টিকে থাকে না, তাই না?
না, তা তো নয়।
এর জন্য দরকার স্বস্তির মাটি, বিশ্বাসের পিলার, কঠিন সময় আগলে রাখার মতো দেয়াল, বিকাশের জন্য খোলা জানালা, আর এই সব কিছুর মধ্যে দিয়ে বয়ে যাওয়া বোঝাপড়ার আলো হাওয়া।
ওয়াও!
খুব সুন্দর করে বললেন।
এই প্রশ্নগুলো আসলে একরকম আয়নার মতো, নিজেদের সম্পর্কের দিকে তাকাতে সাহায্য করে। এগুলো তো মার্কস দেওয়ার পরীক্ষা নয়।
না না, তা নয়।
বরং নিজেদেরকে জিজ্ঞাসা করার আর হয়তো সঙ্গীর সাথে কথা বলার একটা সুযোগ তৈরি করে দেয়।
ঠিক, মানে এই প্রশ্নগুলো ধরে আমরা বুঝতে পারি আমাদের সম্পর্কের কোন দিকগুলো শক্তিশালী আর কোথায় হয়তো আরও একটু যত্ন নেওয়া দরকার।
একদম। আর এগুলো নিয়ে যদি সঙ্গীর সাথে খোলাখুলি আলোচনা করা যায়, তাহলে তো বোঝাপড়াটা আরও বাড়ারই কথা।
নিশ্চয়ই।
আচ্ছা, আমাদের আলোচনা তো প্রায় শেষের দিকে। একটা জিনিস ভাবছিলাম।
বলুন।
এই ৫টা প্রশ্ন তো সম্পর্কের খুব মৌলিক, খুব জরুরি দিক নিয়ে। কিন্তু এর বাইরেও কি কিছু থাকতে পারে? মানে এমন কোনো ব্যক্তিগত মাপকাঠি যা দিয়ে একজন মানুষ তার সম্পর্কের গভীরতা বা কানেকশনটা অনুভব করে, যা হয়তো এই ৫টার মধ্যে সরাসরি পড়ে না?
হতেই পারে। ব্যক্তিগত অনুভূতি তো খুব জটিল।
ঠিক। অথবা এটাও ভাবার মতো, একই সম্পর্কের মধ্যে সময়ের সাথে সাথে কি এই প্রশ্নগুলোর উত্তর বদলাতে পারে? আজ হয়তো উত্তর হ্যাঁ, ৫ বছর পর নাও তো হতে পারে।
হ্যাঁ, এটাও সম্ভব।
আর যদি উত্তর বদলায়, সেই পরিবর্তনটা আসলে কিসের ইঙ্গিত দেয়? সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি বলে? এটাও হয়তো একটু ভাবার বিষয়, তাই না?
অবশ্যই। খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন রেখে গেলেন। এটা নিয়ে শ্রোতারাও ভাবতে পারেন।